সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই গোলাপগঞ্জ হাটটি সপ্তাহে ২ দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকে বাজারে হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা, এটা কত টাকা দাম চান? কত টাকা দাম? ২৯। কত বললো চাচা এখন পর্যন্ত? ২২,
25, 25.5।
২৫, ২.৫ বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত টাকা হলে?
কয় দাঁত বারে?
4 দাঁত।
৪ দাঁত।
বর্ষা ভালো আছে।
কত হলে বিক্রি করবেন?
কত হইলে বিক্রি করবেন?
বিক্রি ভাই।
হ্যাঁ, ২৫,০০০ হলে বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ ২৫,০০০ হলে ৪ দাঁত বয়সে বিক্রি হবে। আমরা দেখি এ পাশে হাড্ডি গরুগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা, এটা কত টাকা দাম চাইলেন? এটা
এটার দাম চাইছি 25।
২৫। কত বলে চাচা? কত বললো?
দাম কয় 24।
২৪। দাঁত কয়টা দাঁত?
না, 4টা।
কত হলে বিক্রি হবে?
26।
২৫ চাইলেন, ২৬-এ বিক্রি? ২৫-এ বিক্রি। আচ্ছা আচ্ছা, এই যে ২৫,০০০ হলে বিক্রি হবে, ২৪ পর্যন্ত দাম বলছে। ভাইয়া, এটা কত দাম চাইলেন? কত দাম চাইলেন? কত? ২২। দাঁত কয়টা দাঁত? ৪ দাঁত। কত বলে এখন পর্যন্ত? কত? ১৮। বিক্রি হবে কত হলে ভাই? ২০,০০০ হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ ২০,০০০। সাইজটা কিন্তু ছোট, এই জন্য কিন্তু দামটাও কম। তো আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে আর একটা হাড্ডি দেখছি, এই হাড্ডিটা দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন?
এটার দাম 24,000।
২৪,০০০। দাঁত কয়টা হয়েছিল?
তিনটা।
তিনটা দাঁত কিভাবে হয়? মানে চারটা হচ্ছে। আচ্ছা, কত বললো দাম? কত বললো?
22,000 কয়।
২২,০০০ বলে। আর লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
আমি 23 হলে বিক্রি করব।
২৩,০০০ হলে বিক্রি হবে। যেটি দেখে ২৩,০০০। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো?
9 দাঁড়ি।
৯ ধাড়ি। এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আজকের বাজারে একটু ছোট ছোট গুলোরই একটু দামে ধারণা দিচ্ছি। ভাইয়া, এটা কত টাকা দাম চাইলেন? ২৬। এখন পর্যন্ত কত দাম বললো? এখন পর্যন্ত কত দাম বললো?
20 পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? 21-22 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটি 21-22। আচ্ছা, দাঁত কয়টা? দুইটা দাঁত। আচ্ছা, এটা কেউ যদি গোস্ত করতে চায় কতটুকু হবে? গোস্ত কতটুকু হবে এখন রানিং? 50-55 কেজি গোস্ত হবে, এই যে দেখাই। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। দেখছেন এগুলো সবগুলো হচ্ছে হাড্ডি কালেকশন। আমরা একটু দেখাই আপনাদের। চাচা, এটা কত টাকা চাইলেন দাম? 26। কত বলছে ক্রেতা? কত বললো? 21-22 বলে। এই যে দাঁত কয়টা? দাঁত তিনটা, চারটা। কত হলে লাস্ট বিক্রি করা যাবে? 24 সর্বশেষ। দেখাই আপনাদের। তো আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া, এটা কত টাকা চাইলেন দাম?
দাম চাই 20,000।
20,000। কত বলছে ক্রেতা?
13, 14।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের।
হারিয়ে গেল, হারিয়ে গেল।
চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা চাইলেন? 24। কত বলে চাচা ক্রেতা? কত বলে? 18-20 পর্যন্ত বলছে। এই যে দেখাই আপনাদের। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? 22,000 হলে। দাঁত কয়টা? দাঁত জোয়ান। এই যে সর্বশেষ 22,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের জোয়ান গরু। তো আমরা দেখছি মোটামুটি ভালোই কালেকশন আছে এখানে, এই হাড্ডি কালেকশন গুলো। চাচা, আপনারটা কত টাকা দাম চান? 35। 32,000 টাকা চাই। এই যে দাঁত কয়টা চাচা? দুই দাঁত। এই যে উঁচা লম্বা বেশ সুন্দর, কালারটাও সুন্দর। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো? কত দাম বলছে?
বলছে 27, 28।
27-28। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন?
28, 29 হলে এরকম।
28-29 হলে। এই যে 28-29 হাজার হলে বিক্রি হবে।
না, ঠিক আছে।
আমরা একটু দেখি এপাশে যে হাড্ডিগুলো আছে সেই গরুগুলোরই একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা, এটা কত টাকা চাইলেন? 32। বেশ সুন্দর দেখছেন, উঁচা লম্বা, মাংস আছে শরীরে। কত বলে ক্রেতা? কত বলে? কত বললো দাম?
27 পর্যন্ত বলতেছে।
27। বেচা বিক্রি কত হলে করা যাবে? 28, 28.5। আচ্ছা, এটা দাঁত কয়টা? দাঁত
জুয়ান।
জোয়ান। আমরা একটু দেখি এ পাশে।
ভাই এটা কত টাকা চাইলেন দাম? এটা
দাম চাই 33,
33, 31। কত বলে ক্রেতা? কত বলে?
27,
27। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত 4 দাঁত, 27 পর্যন্ত বলছি।
4 দাঁত,
একটু উঁচা লম্বা বেশি আর কি, যেন রেট বেশি। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
28, 29।
28-29 হাজার টাকা যেতে হবে। ভাই এটা কত টাকা দাম চাইলেন? হ্যাঁ, 32। এখন পর্যন্ত কত দাম বললো?
27, 28,
27, 28। এই যে দেখেন, লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
30,000।
30। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? দাঁত জোয়ান। এই যে সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে, জোয়ান গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা এটা কত টাকা দাম চাইলেন? এটা 30,000। দাঁত কয়টা? কয়টা দাঁত? 8টা। কত বললো এখন পর্যন্ত দাম? 26, 27। কত হলে বিক্রি করা যাবে চাচা? 28 পর্যন্ত হলে বিক্রি হবে। আচ্ছা, এটা এখন যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে চাচা? এটা গোস্ত কত? 50 কেজি। আর এটা কত টাকা চাইলেন? এটা কত হলে বিক্রি করবেন? 30,000। 32 চাওয়া, সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এটা চাচা আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন? কত?
শুনতে পাচ্ছি বন নিয়ে দাম, বন নিয়ে দাম বললাম নাই, শুনে শোনালাম নাই, বন নিয়ে দাম, দাম দিতে ক টাকা পয়সা দেখে থাকলাম পাঠিয়ে তুই করে মাথা আমার খারাপ, মাথা ঠিকই আছে, মাথা বন
পরে কাজ। আরে শুন তো রে, মাথা টাথা খারাপ হয়েছে নাকি তো? সারি দেখা।
চাচা কত বললেন দাম?
নিয়ে দাম
কত বললেন?
হ্যাঁ,
কত বললেন?
আমরা
হ্যাঁ হ্যাঁ,
24 কেজি, 24।
24। আর আপনি লাস্ট?
না, আমরা কইছি, আমরা চাইছি আমরা 26, আমরা কইছি 24।
26 আর 24।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখি দাঁত কয়টা? দাঁত দুই দাঁত। এই যে 26 এবং 24-এর মধ্যে আছে। দেখাই আমরা একটু এক পাশে দেখছি কিছু, এগুলো দাম জানাবো। চাচা এটা কত টাকা দাম চাইলেন? এটা কত টাকা চান চাচা?
বিক্রি হয়ে গেল কি? বিক্রি হয়ে গেল?
না না।
আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। দেখাই এই কালেকশন দেখাই আপনাদের। এই যে এই যেগুলো দেখছেন এগুলো সবগুলো হাড্ডি গরু আর। চাচা কত চান দাম এটা? জোড়াটা 65। এই যে দেখেন এটি এটি এখন পর্যন্ত কত দাম বললো?
60 পর্যন্ত বলে।
60 পর্যন্ত বলছে, দেবে না, 65 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা? বেচা বিক্রি কত? 2000, মানে 62,000 হলে বিক্রি হবে। একই রকম সাইজ, দুইটাই জোয়ান।